হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গতকাল স্বরস্বতী পূজা। ঠাকুর আনতে গিয়ে দেখলাম ঠাকুর আমাদের এখনও রেডি হয়নি, 10-15 মিনিট ঠাকুর রেডি হতে লাগবে। আমাদের ঠাকুর রেডি পুরো হয়ে গেছে, এবার আমরা ঠাকুরটাকে নিয়ে চলে আসব। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন ঠাকুর আমরা নিয়ে চলে এসেছি এবং বেদিতে বসানো হয়ে গেছে। কাল সকালে পুজো আমাদের, এদিকে পুজোও পুরো কমপ্লিট হয়ে গেছে। পুজোর দিন সকালে আমাদের বাড়িতে খিচুড়ি হয়। খিচুড়ি, এদিকে আলু ভাজা এবং বেগুন ভাজা। আজ হলো গোটা রান্না। অনেকেরই নিয়ম আছে এবং অনেকেরই নিয়ম নেই। আবার অনেকদের আছে ঝাল গোটা এবং নুন গোটা। আমাদের হলো ঝাল গোটা। কুটে কেটে পুরো রেডি করে নিয়েছি দেখুন। আর এদিকে কিছু গোটা গোটা জিনিস আছে। ভিডিওটা একদম মিস করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে সব কিছু পরিমাণ মতন মশলা করে রাখা আছে। আর এই গোটা রান্নাটা অ্যাকচুয়ালি পুজোর সময়তেই ভালো লাগে, এরপরে করলে ভালো লাগবে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মানে সিমটা দে, খুন্তিটা দে। একটা হাত মোটা ওইখানে ছিল, আলু ভাতে দে। রান্না হচ্ছে সেই থেকে ইয়ে জ্বলছে, গরম জয় মা সরস্বতী।
বেশি পারিনি, ধরো কেন একটু একটু পারিনি তো।
লঙ্কাটা হবে বৌমা না
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দেওয়া,
আদাটা দিয়ে দাও।
দেবো।
রাখো তো।
দিয়ে দিয়ে দিচ্ছি মামা, ও মাপা।
তোমার বাটি
হ্যাঁ।
হুম। কি গুড় আনবে? ও, তুমি ইয়ে চাল নিও না, আতপ চাল। 150 নিও।
150, 150।
150, 150।
হ্যাঁ। জলটা দাও। ছোলাটা একবার একসঙ্গে করে নিই।
হুম। ছোলাটা
ছোলাটাও ছেঁকে নিই।
দেবো।
কড়াই দিলে হাত হয়ে যায় গো, ওই জন্যই তো নেড়ে তারপরে নাড়তে পারি না।
হুম। হুম।
এগুলো ধুয়ে ফেলবো তো।
ছোলা ভালো মটর কড়াই
নাড়ো, নেড়ে জল ঢেলে।
না ধুলেও হবে,
না,
এইগুলো ধুতে হবে না,
ওগুলো মুছে নিবি, খালি ঢালবো তো এইগুলো এইগুলো।
একবারে মুছে নিবি।
সব ঢালবে একবার ধুয়ে নিবো, জল আছে।
কাঁচা মটরটা এইদিকে রাখো, পরে দেবে তো, বেগুনটা দেবে তো।
হ্যাঁ। হুম।
আর খালি নেড়ে নাও।
হ্যাঁ।
তো নাড়া হয়েছে।
হুম। এ আর বেশি নাড়বো না, জল দিয়ে দেবো। নাড়ার যা নাড়া হয়ে গেছে। বাটিটা একবার উল্টে দাও। মানে এখানে দুটো আছে, খালি ধুয়ে নে।
হ্যাঁ,
আর একটু হবে তো,
এখানে রাখছি, ধুয়ে নিচ্ছি সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটু জল আনতে হবে তো, একটু মাকে জল এনে
জল দাও, জল এনে দিচ্ছি।
হুম। ও আমার মেয়ে সব কাজ। হুম। ওকে আর
একটু নাড়ো, একটু এদিকে নিয়ে কড়াইগুলো আলুগুলো একটু মাঝখানে মাঝখানে।
চাপা দিয়ে তেড়ে জাল দিলে এবার এ হয়ে যাবে।
জল লাগবে তো, তোমাদের তো জল লাগবে।
হুম। হুম, আমাদের তোমার টাকা পয়সা এরম করেই তো করা হয় প্রতি বছর, যেরম করা হয় মা সরস্বতীর কৃপায়।
একটা মটর কড়াই এখন দাওনি,
না না দেবো না, দেবো দেবো
চাপা দিয়ে দাও।
দেবো। ওই ঢাকনাটা ওইখানে আছে, দাও। মানে এই জলটা ফেলে খালি ধুয়ে নি।
হুম।
এবার একটু তেলে ফটফট ফটফট করে ফুটবে, উল্টে দেবে।
হুম, জানে ব্যস্ত করবি ছেলে মানুষ।
আমাদের গোটা রান্না পুরো রেডি হয়ে গেছে। প্রথমে ঠাকুরকে দেওয়া হবে, তারপর এটাকে খাওয়া হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলটাকে ফলো করবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ফের পরের ভিডিও দেখা হবে।